Audio Jungle.
বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই শিরোনাম। হাসানুল হক ইনু ও রাশেদ খান মেনন এর রিমান্ডে সব অপকর্মের তথ্য ফাঁস। এবার চাকরি গেল সিএমপি কমিশনার কৃষ্ণপদ সহ তিন পুলিশ কর্মকর্তার। পুলিশ কর্মকর্তা হারুন ও তার স্ত্রী বিদেশে পালিয়ে যাওয়ার সময় আটক। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিস্তারিত ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আমাদের এই ভিডিওটি কোথায় কোথায় থেকে দেখতেছেন তা কমেন্টে জানিয়ে দিবেন। হাসানুল হক ইনু ও রাশেদ খান মেনন এর রিমান্ডে সব অপকর্মের তথ্য ফাঁস। রাজধানীর নিউ মার্কেটে ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আলী হায়দারের আদালত এ আদেশ দেন। এর আগে এই মামলায় ইনুকে দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা নিউ মার্কেট থানার উপপরিদর্শক মুরাদ খান। পরে শুনানি শেষে সাত দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। এর আগে গত সোমবার বিকেলে উত্তরার একটি বাসা থেকে ইনুকে গ্রেপ্তার করে পুলিশের গোয়েন্দা বিভাগের একটি দল। রাজধানীর আদাবর থানায় দায়ের হওয়া পোশাককর্মী রুবেল হত্যার মামলায় ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুর রহমান শুনানি শেষে এ রিমান্ড মঞ্জুর করেন। রাশেদ খান মেননকে আজ পাঁচ দিনের রিমান্ড শেষে আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার তদন্তকারী কর্মকর্তা ও আদাবর থানার পরিদর্শক মিন্টু চন্দ্র বণিক তাকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন। রুবেল হত্যা মামলার অভিযোগ থেকে জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গত পাঁচই আগস্ট রুবেল সহ কয়েকশো ছাত্র জনতা সকাল এগারোটার দিকে আদাবর থানাধীন রি রোড এলাকায় প্রতিবাদী মিছিল বের করেন। এ সময় পুলিশ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, মৎস্যজীবী লীগের নেতাকর্মীরা গুলি চালায়। এতে রুবেল গুলিবিদ্ধ হয়। নিকটস্থ একটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় গত বাইশ আগস্ট আদাবর থানায় মামলাটি করেন রুবেলের বাবা রফিকুল ইসলাম। এ মামলায় প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অন্যান্য আসামিদের মধ্যে রয়েছেন শেখ হাসিনার বোন শেখ রেহানা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, ক্রিকেটার সাকিব আল হাসান, নায়ক ফেরদাউস, ব্যারিস্টার সায়েদুল হক সুমন। এর আগে গত বাইশ আগস্ট রাজধানীর গুলশান থেকে রাশেদ খান মেননকে গ্রেফতার করা হয়। পরের দিন রাজধানীর নিউ মার্কেটে ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত।
আলোচিত সাবেক পুলিশ কর্মকর্তা ও সাবেক গোয়েন্দা পুলিশের প্রধান হারুনুর রশিদ ও তার স্ত্রী শিরিন আক্তারের বিদেশ যাত্রার নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। হারুনের বিরুদ্ধে দুর্নীতি ও হত্যা মামলার অভিযোগের মধ্যে মঙ্গলবার এ আদেশ দিয়েছেন আদালত। এদিন দুর্নীতি দমন কমিশনারের উপপরিচালক মোহাম্মদ জয়নাল আবেদিন হারুনের বিদেশ যাত্রার নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন। এর পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ শামসুল হোসেন এ আদেশ দেন। আবেদনে বলা হয়, ওই দম্পতি দেশ ছেড়ে পালানোর চেষ্টা করেছিলেন, তাই তাদের দেশত্যাগ ঠেকাতে ভ্রমণ নিষেধাজ্ঞা প্রয়োজন। দুদক আদালতকে জানায়, হারুনের বিরুদ্ধে অবৈধ উপায়ে বিপুল পরিমাণ অর্থ অর্জনের অভিযোগের অনুসন্ধান চলছে। পরবর্তী পদক্ষেপের জন্য বিচারক আদেশের একটি অনুলিপি বিশেষ শাখা ইমিগ্রেশনের কাছে পাঠিয়েছেন। পুলিশের সাবেক প্রভাবশালী কর্মকর্তা হারুন অবৈধ উপায়ে বিপুল সম্পদ অর্জন করেছেন বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর বেরিয়েছে।